Let's go.
আমার সামনে এই যে পদার্থটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে খাবার লবণ। খাবার লবণের রাসায়নিক সংকেত হচ্ছে NaCl। NaCl দিয়ে, Na দিয়ে বোঝায় সোডিয়াম এবং Cl দিয়ে বোঝায় ক্লোরিন। আলাদা আলাদাভাবে সোডিয়াম এবং ক্লোরিন দুটি খুব শক্তিশালী পদার্থ। আমরা যদি একটু ভিজুয়ালাইজ ভাবে চিন্তা করতে চাই, তাহলে সোডিয়ামে হবে এই বাঘের মতো, ক্লোরিনে হবে বাঘের মতো, কিন্তু এই খাবার লবণ হবে বিড়ালের মতো। কেন এমন হয়ে থাকে? দুটি শক্তিশালী পদার্থ একসাথে মিশে খাবারযোগ্য একটি পদার্থে পরিণত হলো, NaCl এ পরিণত হলো। কেন এটি হলো? এখানে ঘটছে যে সোডিয়াম হচ্ছে একটি পদার্থ, একটি মৌল যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 এবং ক্লোরিন হচ্ছে আরো একটি মৌল যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 17। তো সোডিয়াম তার এখান থেকে একটি ইলেকট্রন ক্লোরিনকে দান করছে।
Wow.
তার এখান থেকে একটি ইলেকট্রন ক্লোরিনকে দান করছে, আর সেই ইলেকট্রনটা ক্লোরিন গ্রহণ করছে। তো সোডিয়াম একটি ইলেকট্রন দান করার মাধ্যমে সে প্লাসে পরিণত হচ্ছে। সায়েন্সের স্টুডেন্টরা ভালো বুঝবেন, কিন্তু যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না তাদেরও সমস্যা নেই। সোডিয়াম প্লাসে পরিণত হয়, ক্লোরিন মাইনাসে পরিণত হয়। তো এই যে তারা একজন দিল আরেকজন গ্রহণ করলো, সোডিয়াম দিল ক্লোরিন গ্রহণ করলো, এই দেওয়া এবং নেওয়ার মাঝে একটি বন্ধন গঠিত হয়। এই বন্ধনকে আমরা বলতেছি আয়নিক বন্ধন।
Oh my God.
Ionic বন্ধন গঠনের মাধ্যমে তারা NaCl যৌগ গঠন করে, আর এই NaCl কে আমরা বলছি খাবার লবণ। এটি হচ্ছে খাবার লবণের রাসায়নিক সংকেত। আপনারা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডেড না, তারা এই আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন বা হাইড্রোজেন বন্ড এগুলা ভালোভাবে না বুঝলেও আপনাদের জন্য একটি সহজ উদাহরণ দিচ্ছি। যেমন একজন পুরুষ এবং একজন নারী, তারা একসাথে থাকতে পারে। কখন একসাথে থাকতে পারে? যখন তাদের মাঝে একটি বন্ধন গঠিত হয়, আর এই বন্ধনকে আমরা নাম দিচ্ছি যে বিবাহ বন্ধন। তেমনইভাবে এই ক্ষেত্রে সোডিয়াম এবং ক্লোরিনের বন্ধন গঠনের জন্য যে বন্ধনটি গঠিত হয় সেই বন্ধনের নাম দিচ্ছি আমরা আয়নিক বন্ধন। পৃথক পৃথকভাবে সোডিয়াম একটি প্রতিক্রিয়াশীল পদার্থ এবং ক্লোরিন হচ্ছে একটি বিষাক্ত গ্যাস, কিন্তু যখন আয়নিক বন্ধন গঠনের মাধ্যমে NaCl যৌগে পরিণত হয় তখন এটি তার নিজস্ব বৈশিষ্ট্য পরিবর্তন করে। এর ফলে NaCl একটি স্থিতিশীল পদার্থে পরিণত হয়।
What?
রাসায়নিকভাবে এটি স্থিতিশীল হয়ে যায় এবং পানিতে দ্রবণীয় হয় এবং খাবার উপযুক্ত হয়।
Wow!